আমি তোমার চিরদাসী, তুমি আমার
Hello hello hello
প্রাণপতি,
hello.
স্বামী রূপে বরণ করলাম ওহ ওহ মাই গো।
না মালা না, ভালোবাসা কখনো হয় না।
কেন বুঝতে পারছো না?
না মালা,
যার লাইগা যার পহরান কান্দে, কাঁদে রে দুই আখি, সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি।
না মালা, ভালোবাসা হতে পারে না।
তোমায় আমি ভালোবাসি,
না
এ জীবনে বেশি, বুঝেও কেন বোঝো না প্রাণ সহা গো।
না মালা, তা হতে পারে না। তুমি হলে বাসার মেয়ে,
আরে তাতে কি হয়েছে?
আমি যে হই গরিবের ছেলে, তোমার সনে কেমনে হবে মালা বিয়া গো।
আরে হবে হবে, শোনো, চাইলে সবই সম্ভব, বোঝো না কেন?
না মালা, তুমি হলে বাসার মেয়ে,
আচ্ছা তাই?
আমি যে হই গরিবের ছেলে,
আরে তাতে কি হয়েছে?
তোমার সাথে কেমনে হবে মালা বিয়া গো।
আরে চাইলে সবই সম্ভব। পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতা হয় কর্মের কর্তা সকল শাস্ত্রের। বিধি যদি লিখে থাকে তোমার মিলন আমার সাথে,
না, তা হতে পারে না মালা,
কি করিবে আমার পিতা মাতা রে।
তা হতে পারে না মালা।
আরে শোনো না,
সোনা মালা কই তোমার, ভেবে দেখ মনে, কলঙ্ক দিবে যদি পাড়ার লোকে শোনে।
আরে হোক, এমনকি লোকে শোনো।
তোমার পিতায় শুনলে কথা, কেটে নিবে আমার মাথা। তোমার সনে আর না হবে মালা তুমি দেখা গো।
শোনো, আমি তো আছি, ভয় পাচ্ছ কেন?
না মালা, তা হতে পারে না।
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতা হয় কর্মের কর্তা সকল শাস্ত্রের।
না মালা, না, তা হতে পারে না।
বিধি যদি লিখে থাকে তোমার মিলন আমার সাথে, কি করিবে আমার পিতা
তা হয় না মালা,
মাতাই গো, আমি তোমার চিরদাসী,
এ হতে পারে না মালা।
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো ওহ গো।
মালা, তা মাথায় রাজি না হলে ভবিষ্যতে কলঙ্ক হতে পারে মালা।
কলঙ্ক আবার কি বন্ধু?
কলঙ্ক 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 যখন চারদিকে ছড়িয়ে পড়বে, তোমাদের দুজনের মুখে চুনকালি পড়বে, তখন বুঝতে পারবে কলঙ্ক কাকে বলে।
এ কথা আমি ওকে বলছো কেন দাসী? আমি তো মালার সাথে ভালো আসিনি। শোনা মালা, ভবিষ্যতে এইসব বাজে কথা বলে আমার কাছে এসো না।
মালা, আমি তোমাকে বললাম তুমি যদি কাউকে ভালোবেসে থাকো তুমি আমাকে বলো, তাও তুমি বললে
বলিনি লিনাই সখী,
আরে বলো না,
নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি
তাই নাকি?
রে। আমার মনে কারে যে চাই শোনো প্রাণের সখী, কোথায় গেলে দেখতে পাবো আমার পরাণ নয়নের বান মারিল, মন প্রাণ চুরি করিল, বন্ধু ছাড়া বাজবো না জীবনে
তাই বুঝি?
গো।
শোনো সখী, তুমি হলে বাদশার মেয়ে, আর কাশেম ভাই হলো সামান্য একটা গরিবের ছেলে।
তাতে কি হয়েছে?
কাশেম ভাইয়ের বিয়ে হলে তোমাদের অনেক কষ্ট দুঃখ করতে হবে।
না সখী,
আর যদি বাদশার ভাই বিয়ে হয়, কত দাস দাসী তোমাকে সেবা করবে।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোঠা, চাই না আমি দাসী আরো বাদি গো। বলি নিব লিনি সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি।
তাই বুঝেছি, সবই বুঝতে পেরেছি। ধরেছ যখন শক্ত করে ধরো, আর ছেড়ে দিবে তো হাবুডুবু খেয়ে মরতে হবে। এবার চলো, বেগম আম্মা তোমার জন্য খাবার নিয়ে বসে আছে, তাই চলো।
ঠিক আছে, তাই চলো।
চিকিৎসা বাদ বাদ দিছি,
আর সাত দিন হয় কবিরাজি করতে গিয়েছে, এখনো বাড়ি ফেরার নামটি তার নেই। আর যাওয়ার সময় আমায় আদাসের চাউল দিয়ে গেছে। আরে আধা
কবিরাজেও কিছু পাওয়া যায় না, কবিরাজে বাদ দিছি।
এই আধা কেজি চালে কি সাত দিন চলে? চলে না। আজ দ্বীপ পুংসে ভরা ভরা বাড়ি আসুক, তারপরে ওর মজাটা আমি দেখাচ্ছি। আয়
কবিরাজের গুমন নাই হন, মুন্সির দলে পানি পরে দেয় হ্যাঁ তারাই না জায়গা হন না। কবিরাজে খালি সু যেই সয়দবে মরে গেছে সেই আবার কবিরাজে গেছে। আরে ও গিন্নি, গিন্নি, আরে ও ফেলার মা, আরে ডাক পারছি শুনে না কে, কি হয়েছে? আরে ও গিন্নি, ফেলার মা, হায় হেরে, আবার গিন্নির কি হলো? ভালো বাড়ি ভালো সকল থুয়ে গেছি। ও গিন্নি, হায় হায় রে, আমার গিন্নি কি হয়েছে? হায় রে, আমার গিন্নি মারা গেছে, হায় হায় রে, ও গিন্নি।
শয়তান,
ইন্নে হায় রে, ও ফেলা ফেলা রে, আরে তাড়াতাড়ি পাড়া মানুষ গেল আয়।
বাজান রে,
আরে তোর ভাই মারা গেছে রে ফেলা রে, ওই ফেলা তাড়াতাড়ি ওই মেম্বারের লই আই.
বাজান রে, কি কইছে?
এই এই
আরে ও বাবা, পাড়ার মানুষ আই কানুন করে
আরে তোর ভাই তো মরে গেছে।
কেরা কইছে মাই মরা গেছে, মাই
আরে হু তুই এনে হু তুই এনে হু, তোর আমি দেখাচ্ছি রে। হাই রে, এই যে মরছ এলা তুই খারো খারো তুই খারো। এই যে হুইয়া মরা, এই যে হুইয়া মরা, আর এই যে লোক হারিয়া মরা।
মা গো, তুমি নাকি মরে গেছো মা?
কি? এই, কে বলেছে আমি মরে গেছি? আমি না তাজা মানুষটা দাঁড়িয়ে আছি।
আরে ওই ফেলা, তাড়াতাড়ি ওই পাড়ার মানুষ ডেকে দেয় যা যা রে ফেলা, যা
আমি তাই কাঁদতেছি বাবা।
এই নিপুংসে কবিরাজি করে বাড়ি আইসে আমারে তুই জ্বালাতন করছিস। আমি আজ তোর জনমের স্বাদ মিটাবো। তুই এখানটা একটু দাঁড়া, আমি এক্ষুনি যাব আর আসবো। এই দাঁড়া।
যাও। আজকে যে আমার কপালে কি আছে তা আমি নিজেই ভেবে হারারি না। আই রে, ওই তাজা মানুষটা রে একবারে খারাপ মারা মারছি, আমার ফেলাওয়া হলো। আই রে,
এই কবিরাজের বাচ্চা, এই দেখ, কইছি না তোর আজকে খবর নেব আমি।
বুঝে কি আমি আমি আর হারুম না। আমি হালাই আমার শ্বশুর বাড়ি যাইয়া ওই আমার শাশুড়িকে দাও কুত্তা খাওয়াবো আমি, তবেই আমার নাম কবিরাজি নয়।
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ একই কবিরাজ
একই কিসের লেগে এসে? আসুন।
বাদশার কন্যা মালার অসুখ, তাই তুমি তার চিকিৎসা করবে।
তাহলে আপনি কটি পোলাপ জোগাড় করতেন?
ওইটা কি? এটা তো এই যে পোলা বানা পারবো, ছটি ঘরে পোলা বানে, তাই না গো? আরে মরা, তুই কি কথা জানোস না?
আর কে
তুই কি কথা জানোস না? এটা কি করবার মন চাই কত ভাই এখানে? আ এটা আমরা বান্দরে কি করুম? এটা আমরা বান্দরে কি করুম? কাঞ্চিরুম। এটা আমরা বান্দর তো কোনো কথাই কয় না, দেখছেন?
আর কান্দে না।
ওর মা না করছে না, ও বউ না করছে। এই তোর বউ কি না করে দিছে? তুই মন সাথে কথা কইস না। ওই কনে ভাত আসলে তো ছাইরা দিছে কেরা রে ভাই? কেরা ছাড়ছে কত ভাই? তোর মা কি তোর এমনি ঘোড়া ছাড়ছে? ঘোড়ালো তো ই দেয় হু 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 করে, তাই না? আরে এটা তো তাও কয় না, কি রে ভাই? কইছে কয় না তোর ভাই, কি করুম? হ্যাঁ ও ভাই কি কমু? এই মরা কথা কস না কে? তাও কয় না। এ কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি? এই এদিকে আয়। তোর নাম কি রে? এ তোর নাম কি তাই ক?
নাম ফেলা ফেলারাম।
আ ফেলারাম। তোর কোন হালা যাচ্ছে সেই নাম? এ তোর বাপের নাম কি? এ তোর বাপের নাম কি হালা ক? তা কয় না। কি জ্বালায় বললাম না, এত বড় জ্বালায় পড়ছি। ও দিদিরা, এরা বড় চিনেন রাখেও বাইরে কে চিনেন না বড় রে? আ এ কি বুবা না বড় বুবা নে? তাহলে কোন কেমবা লাগে মনে হয় কি জানেন? এটা আমরা বান্দর রে, ওই যে আপনার ওখানে খালা আছে না, এটা খালে না গাইরে থুই, এই মনে হইতেছে এখানে। ওরা এইবার কইছে কেরা? যাও গা বাইরে যাও তাহলে, কথা না কইলে। হ কথা না কইলে বাইরে যা খালায় থাক।
এই শোনো মালা, শোনো কাশেম,
তোমাদেরকে কাল যে পড়াটা দিয়েছিলাম তা আমি তোমাদের খাতায় লিখতে বলেছিলাম, তোমরা কি খাতায় লিখেছো?
হ্যাঁ স্যার, লিখেছি।
দাও দেখি তোমাদের খাতা, দাও দেখি।
লিখেছি স্যার।
একই মালা, আমি তোমার খাতায় এসব কি লেখা দেখছি? এই যে দেখছি তোমার খাতায় লেখা আছে কাশেম কাশেম কাশেম।
এর হাসা কথাই কইছে।
দেখি কাশেম, তোমার খাতাটা দেখি।
এই নিন স্যার।
কিরে সখী,
কাশেম, আমি একই দেখছি তোমার খাতায়, তোমার খাতায়ও দেখতে পাচ্ছি শুধু মালা মালা আর মালা, কিন্তু কেন? শোনো মালা, শোনো কাশেম, এই খাতা আমি বাদশাকে দেখাবো। যাও, আজ তোমাদের সকলের ছুটি।
সখী, এই এবার পেঁয়াজ লেগে গেছে, নে তোরটা তুই এবারে সামলা।
মালা, এখন উপায় কি মালা?
বন্ধু কাশিম, তুমি কোনো চিন্তা করো না, যা হবার তাই বলছি কি, এই ধর্মপুর স্কুল সাক্ষী রেখে তোমার আবার আজ এখানে। এদিকে এসো। আল্লাহকে খেয়া সাক্ষী স্বামী রূপে তোমায় দেখি, প্রেমের মালা দিলাম তোমার গহ হলি গো।
আল্লাহ কেরা আকিয়া সাক্ষী আমি।
রূপে তোমায় দেখি, প্রেমের মালা দিলাম তোমার গো।
এই আল্লাহ কেরা আকিয়া সাক্ষী, এই আমি তোমায় ভালোবাসি,
আরে বলো,
প্রেমের মালা দিলাম তো,
আরে দাও। তুমি আমার প্রাণের স্বামী, অন্য কেহ নয়। তুমি বিনে সোনার দেহ পুরে একসাথে কবরে যাব, ফুল চিরাতে পারি হব, তোমায় ছাড়া বাঁচব না পরাণে গো।
তুমি আমার প্রাণ প্রিয়, আর অন্য কেউ নয়।
তোমায় ছাড়া বাঁচব না পরাণে গো। আল্লাহ কেরা খিয়া সাক্ষী, স্বামী রূপে তোমায় দেখি, প্রেমের মালা দিলাম তোমার গলে।